হ্যালো বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দশটি আপনার পপুলার হসপিটালের নাম বলবো, যেখানে গিয়ে যে কোনো মানুষ এখানে, বিশেষ করে গরিব মানুষরা এখানে গিয়ে ফ্রিতে treatment পেতে পারেন বা খুবই কম খরচে, যৎ সামান্য খরচের মধ্যে আপনারা চিকিৎসা বা treatment পেতে পারেন। তো চলুন জেনে নিই এমনি দশটি হসপিটালের নাম। এইসব হসপিটালগুলোতে আপনারা সব রকম ডিপার্টমেন্টই পেয়ে যাবেন, দু একটা Hospital ছাড়া। তো এখানে দেখুন যেমনি অনেকই অনেকগুলি ডিপার্টমেন্ট থাকে যে কোনো হসপিটালে, যেমনি কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডেন্টিস্ট্রি, এন্ডোক্রাইনোলজি বা E N T, gastroenterology, general surgery, medicine, general medicine, O B G Y N, nephrology, neurology, neurosurgery, orthopaedic, ophthalmology, oncology, paediatric, psychiatric, plastic surgery, radiology, urology. তো একটা হসপিটালে যতগুলো ডিপার্টমেন্ট থেকে থাকে সাধারণত মেন মেন ডিপার্টমেন্টের আমাদের রোগের, তো সেই সবগুলো এখানে আপনারা পেয়ে যাবেন বেশিরভাগ হসপিটালে। আর এগুলো সবই বেশিরভাগ গভর্নমেন্ট Hospital বা চ্যারিটেবল Hospital. তো এখানে আপনারা খুবই কম খরচে, একদম মানে কি বলবো, যেমনি ধরেন আপনার ওপিডি ফিস হলো দশ টাকা, বেড চার্জেস হলো তিরিশ টাকা, তো এরকমই খুবই কম খরচে এখানে যে কোনো গরিব মানুষ এখানে treatment পেতে পারেন। আর খালি ইন্ডিয়া থেকে না, ইন্ডিয়ার বাইরে থেকেও লোকেরা এখানে আসেন treatment করাতে। তো যে চ্যারিটেবল হসপিটালগুলো আছে সেখানে গিয়ে যে কোনো গরিব মানুষের treatment করাতে পারেন। তো চলুন জেনে নিই এমনি দশটি হসপিটালের নাম। তো সবার প্রথমে আছে দেখুন Post Graduate Institute of Medical Education and Research, যেটাকে শর্টকাটে পিজিআই হসপিটালও বলা হয়। এটার অ্যাড্রেস হচ্ছে চণ্ডীগড়ে। এটা হচ্ছে একটা সরকারি Hospital. এই হসপিটালটা খুবই বিখ্যাত। আর এখানে সব রকম ডিপার্টমেন্টই আপনারা পেয়ে যাবেন। এখানে টোটাল বেডস আছে one thousand nine hundred sixty, আর বেড চার্জেস হলো থার্টি রুপিস, আর ওপিডি চার্জেস মানে খালি কনসালটেশন ফি হলো টেন রুপিস। তো এইসব হসপিটালগুলোতে আপনার দুটো সেকশন থাকে, একটা হচ্ছে প্রাইভেট সেকশন, প্রাইভেট সেকশন থাকে আর প্রাইভেট রুম, আর একটা হচ্ছে আপনার জেনারেল। তো প্রাইভেটে গিয়ে আপনারা পয়সা দিয়ে ভালো করে treatment করাতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আর জেনারেলে গিয়ে আপনারা যে কোনো গরিব মানুষ সেখানে treatment করাতে পারেন বিনামূল্যে, খুবই মানে যত সামান্য খরচা। আপনাকে আপনি আমি আগেই বললাম খুবই মিনিমাল একটা চার্জেসের মধ্যে আপনারা যে কোনো এখানে treatment বা সার্জারি করাতে পারেন। নেক্সট Hospital হয়ে গেল নিমাংস। নিমাংস হসপিটালের নাম আপনারা নিশ্চয়ই শুনেই থাকবেন। National Institute of Mental Health and Neuroscience, এর রিগার্ডিং অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোর কর্ণাটকাতে রয়েছে। ফোন নম্বরও দেওয়া আছে। এখানেও আপনারা খুবই কম খরচের মধ্যে যে কোনো সাইকিয়াট্রিক বা মেন নিউরোলজিক্যাল প্রবলেম হলে এখানে গিয়ে দেখাতে পারেন। এটিও খুবই রেনাউন্ড আর পপুলার Hospital. এখানে খালি ইন্ডিয়া থেকে না, ইন্ডিয়ার বাইরে থেকেও লোক আসে treatment এর জন্য। নেক্সট হয়ে গেল I I P G M E R and S S বা এস এস কে এম Hospital. এটা কলকাতাতে আছে, ভবানীপুরে। তো এই হসপিটালটিও খুব ভালো। তো এখানে আপনার এটা একটা গভর্নমেন্ট Hospital. এখানে আপনার দু হাজার পঞ্চাশটি টোটাল বেডস রয়েছে। এখানেও আপনারা স্বাস্থ্যসাথী কার্ড বা আপনি যদি বিপিএল ক্যাটাগরিতে থাকেন বা এটা একটা গভর্নমেন্ট Hospital, যে কোনো গরিব লোকেরা এখানে গিয়ে treatment পেতে পারেন। নেক্সট হয়ে গেল AIIMS, All India Institute of Medical Sciences. তো এইমসের এটা হচ্ছে দিল্লির ব্রাঞ্চ, ঠিক আছে। দিল্লিতে গিয়ে আপনারা treatment করাতে তো পারেনি এইমসের। আর এইমসের অনেক শাখা রয়েছে বা ব্রাঞ্চেস রয়েছে পুরো অল ওভার ইন্ডিয়াতে। তো আপনারা যে কোনো এইমস হসপিটালে গিয়ে খুবই কম চার্জেসের মধ্যে আপনারা treatment পেতে পারেন। যে কোনো গরিব লোক এখানে গিয়ে খুবই কম ট্রিট চার্জেসের মধ্যে আপনারা এখানে treatment পেতে পারেন। মোটামুটি এখানেও দশ টাকাই আপনার ওপিডি চার্জেস। এটা যে এটাও একটা খুবই বড় গভর্নমেন্ট Hospital এবং খুব ভালো Hospital, ইন্ডিয়ার মধ্যে নাম্বার ওয়ান হসপিটালও বলতে পারেন। নেক্সট হয়ে গেল ভিক্টোরিয়া Hospital, এটি ব্যাঙ্গালুরুতে রয়েছে। তো অ্যাড্রেসও দেখুন দেওয়া রয়েছে, Mysore Road, near City Market. তো এটাও একটা গভর্নমেন্ট Hospital, এখানেও আপনারা সব ডিপার্টমেন্টে গিয়ে treatment পেতে পারেন। এটাও একটা গভর্নমেন্ট Hospital, খুবই কম খরচে। এইসব Hospital সবই গরিব মানুষদের জন্য। নেক্সট হচ্ছে কলকাতা Medical College and Hospital, এটাও একটা সরকারি Hospital. তো আপনারা এটা রয়েছে আপনার কলেজ স্কোয়ার কলকাতাতে, এখানে দু হাজার দুশোটা বেড রয়েছে। তো এখানেও গিয়ে যে কোনো গরিব মানুষ আপনারা treatment পেতে পারেন। এটাও একটা গরিব মানুষদের জন্য Hospital. নেক্সট হয়ে গেল আপনার আহমেদাবাদ সিভিল Hospital. অ্যাড্রেস দেখুন দেওয়া আছে, ডি ব্লক, আসারবা, হারিপুর, হারিপুরা। তো এটাও খুবই আপনার ফেমাস আর আপনার একটা এটাও খুবই একটা রিনাউন্ড আপনার সরকারি Hospital. এখানে গিয়েও আপনারা ফ্রিতে treatment পেতে পারেন। এখানে টোটাল সাত হাজারেরও বেশি রয়েছে। এটা খুবই আপনার বড় Hospital, আর এখানেও আপনারা যে কোনো ডিপার্টমেন্টে গিয়ে ফ্রিতে treatment পেতে পারেন। নেক্সট হয়ে গেল, এটা সম্বন্ধে আপনারা সবাই জানেন, টাটা মেমোরিয়াল Hospital মুম্বাইয়ে। তো এখানে এখানেও আপনার তিন রকমভাবে পেশেন্টকে দেখা হয়। তো আপনারা এখানে গিয়ে যে রেগুলার পেশেন্ট গিয়ে আপনারা যদি এখানে দেখান, এখানেও আপনারা Free treatment পেতে পারেন, ঠিক আছে। আর বিশেষ করে যারা ইকোনমিক্যালি উইকার সেকশন আছেন, আর এখানে Free treatment. এটা একটা ক্যান্সার Hospital. আর টাটা মেমোরিয়াল হসপিটালের অনেকগুলো ব্রাঞ্চেস আছে, ওখানেও আপনারা যেতে পারেন treatment এর জন্য। এটি আপনার মেন ব্রাঞ্চ আছে প্যারেল মুম্বাই। তো এটার সম্বন্ধেও আমার চ্যানেলে ভিডিও আছেন, ঠিক আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। এখানেও আপনার ক্যান্সারের Free treatment দেওয়া হয়। নেক্সট হয়ে গেল গুরুকার লাঙ্গার আই Hospital. এটাও হচ্ছে আপনার চ্যারিটেবল Hospital, এখানে কোনো বিল কাউন্টার নেই। এখানে আপনারা বিনামূল্যে চোখের যে কোনো অপারেশন করাতে পারেন। এটা হচ্ছে খালি চোখের Hospital. অ্যাড্রেস হলো ফাইভ থার্টি সিক্স মধ্যমার সেক্টর এইটিন চণ্ডীগড়, এটি চণ্ডীগড়ে রয়েছে। নেক্সট Hospital হয়ে গেলে এই হসপিটালের নাম শুনেই থাকবেন, Shri Sathya Sai Institute Institute of Higher Medical Science বা Sai Baba Hospital. এটি হোয়াইটফিল্ড ব্যাঙ্গালোরে রয়েছে। এরও ব্রাঞ্চেস অনেকগুলো রয়েছে, ওখানেও ফ্রিতে পুরো treatment করা হয়। তো এখানে আপনার কোনো বিল কাউন্টার নেই, এখানে পুরোপুরি ফ্রিতে treatment করা হয়, এখানে একটা টাকাও লাগে না চার্জেসের জন্য। তো সত্য স্যারও অনেকগুলো ব্রাঞ্চেস আছে, ওখানে গিয়েও আপনারা দেখাতে পারেন।
আর মেন ব্রাঞ্চ যেটা আছে হোয়াইটফিল্ড ব্যাঙ্গালোরও আছে। তো এখানেও সব রকম রোগের বিনামূল্যে treatment করা হয়। কী কী ডিপার্টমেন্ট আছে রিগার্ডিং আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন। তো এইগুলো ছিল Free hospital, যেখানে গরিবরা, যে কোনো গরিব লোক গিয়ে treatment করাতে পারেন। এই হসপিটালগুলো হচ্ছে ভারতীয় Hospital, যেখানে কোনো যে কোনো গরিব লোক গিয়ে treatment করাতে পারেন। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।